হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে জুই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু একটা করে প্রতিবেদন দেয়। ঈদ পরবর্তী এটাই জনি ভাইয়ের প্রথম প্রতিবেদন। এই প্রতিবেদনের গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ব্যবসা কেমন জনি ভাই?
ব্যবসা খুব জাঁকজমক ভাই।
আচ্ছা, ব্যাপারীদের তো ঈদ করার সুযোগ নাই, গরু বাছুর তো দেখতে হয়।
ভাই কোনো সুযোগ নাই ভাই, দেখতেছেন না পরিবেশ কি অবস্থায় আছে এখনো।
আচ্ছা, এভাবেই প্রতিবেদন দিতে দেওয়া হচ্ছে এবং গরু বিক্রয় করতেছেন এভাবেই।
জি জি ভাই, হ্যাঁ কাজ তো ভরপুর আসতেছে ভাই।
কাস্টমারও তো আসলো নাকি? শুধু ঈদের দিন বাকি ছিল।
ঈদের দিন তো বিকালে আসছে ভাই, বিকালেও আসছে।
আচ্ছা, ঈদের দিন বিকেলেও কাস্টমার ছিল।
জি
আচ্ছা, মাশাআল্লাহ। গরু কতগুলো আছে এখন খামারে?
ভাই, গরু আছে আপনার অনেকগুলা, প্রায় গোটা আষ্টেক আছে ভাই।
এগুলো কি পরবর্তী কালেকশন নাকি ঈদের আগের কেনা?
এ সব মনে করেন যে ঈদের একদিন আগে আর তোলা আর কি সবগুলা।
আচ্ছা, তার মানে রমজানের শেষ রমজানে তোলা।
জি জি,
জনি ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম জনি মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই dairy farm মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, কতগুলো গাভী আজকে প্রতিবেদনে দেখাবো?
আজকে আপনার গোটা ছয়েক দেখাবো আর কি।
তার মানে রমজানের বাজারেই তো ইনশাল্লাহ দেখানো যাবে।
হ্যাঁ গরু আপনার খুব ভালো গরু, আপনি কম রেটে দেখাতে পারবো আল্লাহ দিলে।
আচ্ছা, গোটা পাঁচটা দেখাবেন না?
হ্যাঁ পাঁচটা দেখাবো আজকে ভাই।
আচ্ছা, বাচ্চা সহ গরু আছে?
হ্যাঁ বাচ্চা সহ সবগুলো একটা প্রেগনেন্ট, সবই বাচ্চা সহ।
আচ্ছা, সবই বাচ্চা সহ। কি কি সুযোগ সুবিধা দেন এই বাচ্চা সহ গরুগুলোতে?
বাচ্চা সহ গাভীগুলা মনে করেন যে যে দর্শক ভাইরা আমার কিনবে আপনি সরাসরি খামারে এসে দুধ পানায় নিজে হাতে কিনবে, সমস্যা নেই।
আচ্ছা, আর প্রেগনেন্ট কিনলে
প্রেগনেন্ট কিনলে আপনি বার জ্বরের গ্যারান্টি থাকবে।
এই দুইটা গ্যারান্টি আছে।
জি
যারা অনলাইনে কিনতে চায় সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে?
আজকে একটু সর্বনিম্ন আপনার এক লক্ষ ষাট হাজার টাকার একটা গরু আছে।
দুধ হবে কেমন ওটার?
ওই গরুটার আপনার চোদ্দো পনেরো কেজি দুধ হবে, একবার জার্সি গরু ভাই, রেড ফ্রিজিয়ান যাকে বলে।
আচ্ছা, একশো ষাটে।
জি ভাই।
আর উপরে
উপরে আজকে দেখাবো ভাই তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
বড় গাভীও তো আছে না?
হ্যাঁ বড় বিগ সাইজের একটা গাভি আছে।
তো চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখান, গাভীগুলো সঠিক যে বর্ণনা জনি ভাই ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
অবশ্যই ভাই।
এক নম্বর সিরিয়ালে জনি ভাই আজকে প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের এবং খাবারের সবচেয়ে বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই।
সুন্দর প্রিন্টের এই গাভীটা কি জাতের গাভী?
ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
Original Holstein Friesian.
জি ভাই।
অরিজিনাল বয়স কয় দাঁত?
ভাই ছয় মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
মাত্র দুই দাঁত।
জি ভাই।
প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে?
বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি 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 ভাই।
বাছুরটা কি জাতের?
বাচ্চাটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
মায়ের জাত।
জি জি জি।
বাছুরের বয়স
বাছুরের বয়স আজ পাঁচ চার দিন ভাই।
চার দিন বাচ্চার বয়স।
জি ভাই।
কতবার টানতেছেন?
ভাই এই গরুটা আমি তিন চারবার টানতে হচ্ছে ভাই। ভাই অরিজিনাল মনে করেন যে সকালবেলা যে কোনো আমার দর্শক বাইরে এই অবস্থায় এখন আসবে, আমি পনেরো লিটার দুধ দোয়াই দেবো ভাই এক টানে ভাই।
এক টানে। আবার এই যে বাকি যে তিনবার দহন করেন, এই তিনবারে কত লিটার আসে?
এ তিনবারে মনে করেন যে আবার দশ এগারো কেজি আসতেছে বর্তমান।
তাহলে পনেরো আর হচ্ছে দশ,
আমি ছাব্বিশ সাতাশ কেজি দুধের গ্যারান্টি ভাই।
কতদিন পরে আসবে?
আপনি দুই থেকে তিন দিন পরে আসলে ছাব্বিশ সাতাশ লিটার দুধ দোয়াই দেবো ভাই দুই টানে ভাই।
দুই টানে। আচ্ছা, আর এখন যদি আসেন চার টানে দেখানো যাবে পঁচিশ থেকে ছাব্বিশ কেজি।
জি ভাই। জি ভাই।
এগুলো মোটামুটি পনেরো দিন গেলে তো পরিপূর্ণ দুধ দিয়ে দিবে নাকি?
হ্যাঁ অবশ্যই। আপনার এই গরুটা পনেরো ষোলো দিন গেলে আপনার দুধ মনে করেন যে ছাব্বিশ সাতাশ লিটার দুধ আমি অনায়াসে দুধ দোয়াই দিতে পারবো।
চারটা ধারবাট একটু দেখানো যাবে কি বাচ্চা লাগাই দিয়ে?
হ্যাঁ ভাই অবশ্যই। আপনি দেখেন একবারে মোটরের পাইপ ভাই,
আচ্ছা, নারী পুরুষ সকলেই দহন করবে তো নাকি?
একবারে মা বোন সবাই দুধ পানাইতে পারবে, এক বিন্দুর আপনার স্বাদ লাগবে না, খুবই স্বাদ না। আপনার ধারবারটা দেখেন, আমি আপনার টাইনে দেখাচ্ছি, দেখেন কি ধারবার।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার এবং একা ধারে দুধ আসতেছে।
জি ভাই।
জনি ভাই এটার দাম কত চাচ্ছেন?
ভাই এই গরুটার দাম চাচ্ছি ভাই, চাইলে সাড়ে তিন লাখ চাওয়া যায় ভাই, কিন্তু অত চাবো না ভাই, তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম।
জি ভাই চাওয়া দাম।
খামারিরা তো দরদাম করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই।
এটা কি জাতের জনি ভাই?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
এর দাঁত কয়টা?
ভাই এর দাঁত আপনার চার দাঁত, আপনি মনে করেন যে একবার লাভি কম্বল কিচ্ছু নাই ভাই, একবার গলাটা মরা।
আচ্ছা, চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁত, দুই নম্বর বাচ্চা।
জি জি।
সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
বলে হচ্ছে বকনা বাচ্চা।
জি জি।
বাছুরটার বয়স কতদিন?
এটারও আপনার পাঁচ দিন বয়স আছে ভাই।
পাঁচ দিন।
জি
এটা তো তাহলে দ্বিতীয় রাউন্ড, এর তো দুধ চলে আসার কথা।
হ্যাঁ ভাই, এর দুধ বরাবর আমার অনেক চলে আসছে, আর তাও আমি সকালবেলা তেরো চোদ্দো লিটার দোয়া দিতে পারবো, বিকেলবেলা তাও আপনার ছয় সাত।
বিকেলবেলা আবার তাহলে তেরো ছয় উনিশ, সাত হলে বিশ।
জি জি।
গ্যারান্টি কত লিটার দুধের?
এই গাড়িটায় আমি গ্যারান্টি দেবো ভাই বাইশ লিটার।
বাইশ কেজি দুধের গ্যারান্টি সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
ধারবার দেখাবেন একটু।
হ্যাঁ অবশ্যই ধারবার দেখাবো ভাই।
একটু চারটা ধারবাট আমাদের দেখান।
একবার ধারবারটা দেখেন, একবারে কি বলবো ভাই, মোটরের পাইপিটাও।
আচ্ছা আচ্ছা, আমরা যেগুলো ধারবাট দেখানো সম্ভব, মানে সবগুলো তো আসলে দেখানো যায় না সময়ের অভাবে, যতদূর সম্ভব ইনশাল্লাহ দেখাই দিব।
জি জি জি,
এবং বাটগুলো বেশ লম্বা লম্বা বাট আছে,
একবারে মনে করেন দোয়ানের মতন বাট ভাই, একবার মা বোন সবাই তো পানাইতে পারবে ভাই।
সবাই দহন করতে পারবে। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। জনি ভাই দুধের গ্যারান্টি বাইশ কেজি, বকনা বাচ্চা সহ চার দাঁতের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
জি ভাই। ভাই এই গাভিটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি অবশ্যই আছে ভাই, আমি ফিস্টে দিলাম না।
দরদামের সুযোগ আছে কিন্তু এখানে, এখানে ফিক্স না, আপনারা আপনাদের মন মতো যতটুকু চোখে খাটে মাপে হয় ঠিক ততটুকু দাম বলতে পারবেন।
জি অবশ্যই ভাই।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে। দেখ
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। তিন নম্বর সিরিয়ালে গাভীটা কি জাতের?
ভাই, এটা পরিমণি ভাই।
পরিমণি।
জি ভাই।
আচ্ছা, পরিমণির দাঁত কয়টা?
ভাই এই গরুটার দাঁত আপনার চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
প্রথম বাচ্চা না?
হ্যাঁ ভাই, এটা প্রথম বাচ্চা।
চার দাঁত। শিঙের খ্যাচ দেখে বুঝলাম যে একটাই খ্যাচ, তাও হচ্ছে
জি ভাই, এইটা প্রথম বাচ্চা, বাচ্চার সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
বাচ্চা খুব বিগ সাইজের একটা বাচ্চা ভাই।
আচ্ছা, বাছুরের বয়স
বাছুরের বয়স আছে আপনার এগারো দিন ভাই।
এগারো দিন।
জি ভাই।
আচ্ছা, দুধে গ্যারান্টি হবে না?
হ্যাঁ অবশ্যই, এটা একবার দুধের জিনুইন গ্যারান্টি আছে সব গরুর ভাই।
কত লিটার গ্যারান্টি আছে?
ভাই এটাও সকালে আপনি তেরো চোদ্দ লিটার দোয়া দিতে দেবো।
তেরো থেকে চোদ্দ লিটার।
জি ভাই।
দাম কত চাচ্ছেন?
ভাই এই গাভিটার দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
একটু ধারবাট চলেন আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন ধারবাটটা আপনি দেখেন, আপনার একবারে মোটর, এটাও খুব সুন্দর ধারবাট ভাই, মনে করেন মা বোন সবাই বানাইতে পারবে, একবারে স্বাদ না ভাই।
আচ্ছা, যেগুলো দেখানো সম্ভব হলো আমরা ইনশাল্লাহ কিন্তু দেখাই দিচ্ছি।
জি ভাই।
এগুলো এগুলো গাভী সবাই ইনশাল্লাহ নিয়ে গিয়ে লালন পালন দহন করতে পারবেন।
জি জি ভাই এই গাভিটা আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুধের গ্যারান্টি কত লিটার? বিশ কেজি গ্যারান্টি আছে।
জি ভাই।
দাম দুইশো পঞ্চাশ, দরদামের সুযোগ আছে।
জি ভাই, হালকা সীমিত সুযোগ আছে।
চলেন মিডিয়াম কিছু গাভী আছে, এই গাভীগুলো দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আর একটা তো পাঁচটা দেখাতে চাইলাম, আর একটার কথা হচ্ছে নাকি জনি ভাই?
হ্যাঁ ভাই, ওটা আসলে বিক্রির মাঝখানে।
তাহলে বাদ থাক।
জি ভাই।
আচ্ছা, লোকও দেখলাম বললেন যে চলে আসছে, তো আসলে আসুক, আমরা এটা দেখাই শেষ করে দেব।
জি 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 ভাই।
এটা কি জাতের গাভী?
ভাই এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স এটা ভাই চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
কি অবস্থায় আছে রেড ফ্রিজিয়ান?
এইটা আপনি প্রেগনেন্ট অবস্থায় এখন বর্তমান আছে ভাই।
এটা হচ্ছে গাব অবস্থায় আছে।
জি জি জি।
কত মাসের গাভীন?
এইটা আর আপনার দশ বারো দিন সময় আছে ভাই।
আরো দশ থেকে বারো দিন।
জি।
বাট জ্বরের গ্যারান্টি আছে।
বার জরাই গ্যারান্টি ভাই।
এর আগের বিয়ানের রেকর্ড কত?
ভাই আগের বিয়ে নেই গরুটা আপনার চোদ্দ পনেরো কেজি দুধ বানাইছে ভাই।
চোদ্দ পনেরো।
জি আমি আমি আশা করতেছি এই গরুটা ষোলো কেজি দুধ হবে ভাই, ষোলো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
এবার গ্যারান্টি দিবেন না? ষোলোটা গ্যারান্টি আছে।
জি ভাই।
রেড ফ্রিজিয়ানের দাম কত?
ভাই এই গরুটার দাম রাখবো এক লক্ষ, একটাই দাম হবে ভাই, আজকে দামাদামি নেই গরুটার, এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
একশো ষাট।
জি ভাই।
একটুও সুযোগ নাই।
ভাই ওই দেখা গেল যে আমার দর্শক ভাইরা পাঁচশো এক হাজার টাকা দিল না ভাই।
আমার আসলে আজকে শরীর খারাপ, আমি যে একটু আপনার কাছে কারাকারি করে নিয়ে দেব এ অবস্থা আমার শরীরের আজকে নাই।
ভাই দেখেন এই গরুটা আপনি দেখেন ভাই, মনে করেন যে হাজারে একটা ভাই,
না, দাম বেশি চান নাই, দাম বেশি চান নাই। আমারও শরীর ভালো না, আমি আসলে বার্গেনিং করে দিতে পারলাম না। আপনাদের যতটুকু মনে চাই অতটুকু বলে জনি ভাইয়ের কাছ থেকে নেবেন।
বুঝছেন? জি ভাই।
জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven five four zero nine double eight three one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ সবগুলো আছে ভাই।
খামারিদের কোনো মেসেজ দিবেন আজকের এই ভিডিওর মাধ্যমে?
হ্যাঁ, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে ভাই, যে যেখান থেকে গাভী গরু সংগ্রহ করেন সরাসরি খামারে এসে সংগ্রহ করে উত্তম।
আচ্ছা,
আর নিজে হাতে জাত মান ধরে আপনি গাভী কিনবেন, কোনোদিনও আপনি ঠকবেন না।
যেখান থেকেই কিনবেন সরাসরি খামারে আসবেন, এসে নিজের গরুগুলো নিজে যদি যাচাই বাছাই করে কেনেন ইনশাল্লাহ পৃথিবীর কোনো ব্যাপারই আপনাকে ঠকাতে পারবে না।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আপনার ব্যবসার উন্নতি কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।